উনি এক নায়কতন্ত্র পৌরসভা চালাচ্ছে, এটা ঠিক না। আগামী দিন এতে দলের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। শুধু শহরে এই এইটুকু কাজ না, একটা শহরের মাঝখানটুকু তিনবার ঝাঁট দিচ্ছে, সকাল দুপুর রাত্রি। আর অলিগলি যে সমস্ত কাউন্সিলররা আছে, যারা পিছিয়ে পড়া ওয়ার্ড, তাদের ওখানে আমার কাউন্সিলররা তারা ঝাঁট দিতে পারছে না। সকাল সন্ধ্যে তাদের ওখানে কোনো লেবার নেই। স্বাভাবিক ক্ষেত্রে শুধু মিডিল পোর্শনের মানুষকে নিয়ে তো পৌরসভা চলবে না, পৌরসভা চলবে প্রতিটি ওয়ার্ডকে সামনে রেখে, প্রতিটি মানুষের দুর্দশার কথা চিন্তা করে মানুষ এগিয়ে যেতে চাইবে। সেক্ষেত্রে আমাদের কিছু ভুলভ্রান্তি মাননীয় চেয়ারম্যান তিনি করছেন, সেটাকে একাধিকবার আমরা বলা সত্ত্বেও উনি কর্ণপাত করছেন না। সেই জন্যে যেহেতু কাউন্সিলররা আজকে দীর্ঘদিন ধরে বলে আসছে, অথচ কোনো রকম কোনো কর্ণপাত করছে না, সেদিক নজর দিচ্ছে না বলেই আজকে এই সিদ্ধান্ত।
আপনারা নাকি নতুন কাউন্সিলর, আপনারা জানেন না বাজেটের দিন কি বলতে হয় বা কিভাবে বাজেট পেশ করতে হয়, এ বিষয়ে কি বলবেন?
জানি না নতুন কাউন্সিলর কাদের উদ্দেশ্যে বলেছে, আমিও তো বিতর্কে ছিলাম। আমি ছবারের কাউন্সিলর, মাঝে একবার আমার বোন হয়েছিল। আর যিনি এটা বললেন তিনি আমার যতদূর ধারণা তিন থেকে চারবারের কাউন্সিলর। গতবারে বিজেপির সমর্থনে উনি নির্দল প্রার্থী হয়ে জিতেছিলেন, এবার আবার সরাসরি উনি তৃণমূলের দলের টিকিটে জিতেছেন। আমরা এর আগে পূর্বে কংগ্রেস করতাম, তখন কৃষ্ণনগর পৌরসভার অসীম শাহ নেতৃত্বে আমরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলাম, টোটাল পৌরসভা। স্বাভাবিক ক্ষেত্রে আমি যে নতুন, এটা ওনার ভুল সিদ্ধান্ত বা ওনার এটা ভুল বক্তব্য। আমি উনিশশো তিরানব্বই সাল থেকে কাউন্সিলর, আগে ছিলাম কংগ্রেসের, পরবর্তীতে আমি দুটো টার্ম তৃণমূলের যোগদান করার পর তৃণমূলের কাউন্সিলর। আমি ভাইস অ্যাডমিনিস্ট্রেটরও দল আমাকে করেছিল, সরকার চাপ চালিয়েছি, আমি চালিয়েছি, নরেশবাবু চালিয়েছে। সুতরাং পৌর সংক্রান্ত ব্যাপারে ওনার থেকে অভিজ্ঞতা আমার অনেক বেশি। দ্বিতীয় কথা হলো, আমরা যারা কৃষ্ণনগরের কাউন্সিলর আছি, আমার মনে হয় আমাদের যে দলের কাউন্সিলর আছি সবথেকে পুরতো পুরানো আমি, এবং সবথেকে দলের বেশি ভোটে জিতেছিও আমি। সুতরাং পৌর রাজনীতিটা আমার দীর্ঘদিন ধরে আমার পৌর রাজনীতি গুলে খা। কী করলে মানুষের কাছ থেকে ভোট পাওয়া যাবে, কি করলে মানুষ ভোট দেবে না, এটা জানি বলেই ওনার সঙ্গে বিতর্ক। আমার যারা নতুন কাউন্সিলর হয়েছে তাদের পাশে আমার দাঁড়ানো।